ফখরে বাঙ্গাল আল্লামা তাজুল ইসলাম সাহেব, ব্রাহ্মণবাড়িয়ার বড় হুজুর। আরব দেশে যখন কোনো অনুষ্ঠান হতো ওনাকে সেখানে প্রিজাইডিং করতে রাখতো। তো উনি এক হোটেলের মধ্যে বসা, ওনার সামনে এক নাস্তিক বসা। কথা বুঝতেছেন না? নামদারি মুসলিম নাস্তিক আমার দেশে আছে না? বুদ্ধির চোটে মাথার মধ্যে চুল একটাও নেই, ফুদা পুরা মাথা ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট। তো হুজুর খাচ্ছে ডান খাতে, ও খায় বাম হাত। হুজুর বলেন, ভাই ডান হাতে খাও না। কয় না হুজুর অসুবিধা নাই, ডান হাতও আল্লাহর বাম হাতও আল্লাহর, একটা দিয়া খাইলেই সারা। হাত দুইটা দুটোটাই আল্লাহ দিছে, একটা দিয়া খাইলেই সারে। হুজুর বলেন, মুখও তো আল্লাহ দুইটা দিছে, একটা উপরের মুখ একটা নিচের মুখ, একটা দিয়ে খাইলেই সারে। উনি কয় না হুজুর, উপরের মুখ হলো খাবার খাওয়ার জন্য, নিচের মুখ হলো খাবার বাইর হওয়ার জন্য, একটা দিয়া ঢুকবে আর একটা দিয়া বাইর হবে। হুজুর বলেন, হাতও আল্লাহ দুইটা দিছে, একটা ডান হাত একটা বাম হাত, উপরের মুখের জন্য ডান হাত, নিচের মুখের জন্য বাম হাত। ঠিক কিনা বলেন? অনেকে হুজুর অসুবিধা নাই, নিচের বাম হাত নিচের মুখেও ব্যবহার করা যায়, উপরের মুখেও ব্যবহার করা যায়, উপরের মুখে ব্যবহার করার আগে সাবান টাবান দিয়ে ধুইলেই সারে। হুজুর বলেন, ভাই সবসময় সাবান দিয়ে ধুইলে চলে না। কয় যেমন? বল, মনে করেন যে বেয়াই গেছে বেয়াইর বাড়িতে, মনোযোগ আছে না আপনাদের? বেয়াইকে দেখে বেয়াই সাহেব অনেক খাবারের আয়োজন করছে, সামনে ভাত তরু তরকারি অনেক কিছু দিছে। ইতিমধ্যে ছোট্ট নাতিটা কোনরকম দৌড়াতে দৌড়াতে আইসা, বাচ্চা মানুষ তো, বেয়াইয়ের সামনে দিছে আনলোড কইরা। এখন বেয়াই তো রুচিতে বাড়তেছে, বাচ্চা মানুষ এখানে এসে পায়খানা করছে। বেয়াই চিন্তা করলো, আরে এখন কোদালটা পাই কই, বেয়াই খাইতে বসছে। তো কোদাল না পাইয়া দেখলো যে তরকারির ভিতরে ডাইলের যে চামচটা আছে ওইটা তো কোদালের মতোই। কথা কয় না খায়, ডাইলের তনে চামচটারে উঠাইয়া এটা দিয়া টান দিয়া উঠাইয়া মলাটারে নিয়ে দূরে ফালিয়ে দিয়া কলের কাছে যাইয়া কেয়াল এমন ডিটারজেন্ট পাউডার দিয়া ধুইয়া লুই আইছে। যে ডাইলের ভিতরে প্রবেশ করাবো, বেয়াই গো বেয়াই সব থামেন, কে কি হয়েছে? সাবান দিয়া ধুয়ে লইছি। না বেয়াই সাহেব, সাবান দিয়া ধুইলো এখন রুচিতে আসবে না। তার মানে হলো সব জিনিস সাবান দেয়া ধুইলে রুচি হয় না। ডান হাতের কাজ ডান কাতে, ডান হাত এটার কিছু কাজ আছে, বাম হাত এটার কিছু কাজ আছে। ডান হাতের কাজ বাম হাত দেয়া হয় না, বাম হাতের কাজ ওর ডান হাত দেয়া হয় না। ঠিক কিনা বলো? কাজে রসুল বললেন ডান হাত দিয়া খাও, বিসমিল্লাহ বলে খাও। কাফের মুশরিক ডান হাতে খায় না, বাম হাতেও। তাহলে বোঝা গেল ওদের মধ্যে আমাদের খাবারে কিছু পার্থক্য আছে না নাই?